সামি, নতুন নতুন কি মাল আসছে?
নতুন অনেক মাল আসছে, পূজার যে পাট্টার কালেকশনগুলো আসছে, পাট্টার কালেকশনগুলো দেখাও, ঠিক আছে?
ওই দেখা, মাল দেখা।
তো ভিউয়ার্স, লাক্সারি থেকে আমি তৌহিদ সামি। তো আজকে যে আমাদের নতুন কালেকশনগুলো চলে আসছে পাট্টার ভিতরে, পূজার হট কালেকশন, দেখাই দিব কয়েকটা ডিজাইন। এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে চায়না স্টিচের ভিতরে, ঠিক আছে? এগুলোর ইলাস্টিসিটি খুবই ভালো, একদমই অরিজিনাল স্টিচ চায়নার ভিতরে। এগুলো কিন্তু বর্তমান সময়ের খুবই ট্রেন্ডি, ঠিক আছে? খুব ভালো চলতেছে। এগুলো প্রতিটা ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের তিনটা চারটা করে কালার হয় অ্যাভেলেবেল। এই যে আরেকটা কালার, গ্রিন কালার, ঠিক আছে? মানে এই কালারগুলো বর্তমান সময়ে খুবই সেরা, ঠিক আছে? দেখেন আলহামদুলিল্লাহ, যারা কিনা লাক্সারি ক্যাম্পাসের সাথে সংযুক্ত আছেন সবাই জানেন যে আমাদের লাক্সারি ক্যাম্পাসে প্রতি সপ্তাহে নিত্য নতুন আপডেট কালেকশন চলে আসে। দেখেন আরেকটা পাটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো মাত্রই ফ্যাক্টরি থেকে আসছে, ঠিক আছে? একদমই আপডেট কালেকশন, একদম প্রচুর পরিমাণে হিট। তারপরে আসলাম হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিকের উপরে। এটা কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে? একদম কোয়ালিটি ফিনিশিংটা আমাদের খুবই ভালো, একদম হান্ড্রেড এক্সপোর্ট বলে বিক্রি করতে পারবেন। যদি একটু সেলাইগুলো দেখায় দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? আমাদের সেলাই কোয়ালিটিগুলো দেখেন, মানে ডাবল পার্টের হ্যান্ডটেক ইউজ করা আছে, পিছনে প্রাইস ট্যাগ দিয়ে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। লাক্সারি ক্যাম্পাসের অফিসিয়াল লোগো পাবেন, সবগুলো তো ওয়ান এইট সেলাই পাবেন, ঠিক আছে? সেলাইগুলো একদমই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, অনেক সুদক্ষ কারিগর দ্বারা তৈরি, ঠিক আছে? নিচে কিন্তু আমাদের হচ্ছে প্লেন মেশিন দিয়ে করা, কোনো প্রকার চেন স্টিচ থাকবে না আমাদের মালে। এগুলোর ওয়াশ কালার সবগুলোই গ্যারান্টি। এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার আছে। জাস্ট একটা শর্ট ভিডিও করতেছি আমাদের কাস্টমারের উদ্দেশ্যে। দেখেন কালারগুলো দেখেন, মানে সবগুলোই নাইস নাইস কালার। দেখেন মাশাআল্লাহ, এগুলা কালার খুবই সুন্দর। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা কিনা লাক্সারি ক্যাম্পাসের অফিসিয়াল শোরুম থেকে কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা নতুন অডিয়েন্স আছেন, ঠিক আছে, শাহআলী কলেজ মার্কেট, মিরপুর এক নাম্বার, ঢাকা মিরপুর এক নাম্বার, শাহআলী কলেজ মার্কেট, তিনতলায় উঠে সি সাতচল্লিশ, সি ছেষট্টি, বি ছিয়ানব্বই, বি একাত্তর, এছাড়াও আমাদের একাধিক আউটলেট পাবেন, ঠিক আছে? আপনারা সেখান থেকে পারচেস করতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।